চট্টগ্রামের অসংখ্য মানুষের সাথে কথা বলে জানা গেল যে চট্টগ্রামের রাউজানে এমন একজন ঠান্ডা মাথার খুনি ভয়াল ভূমিদস্যু নির্ব চাঁদাবাজ সরকারি অর্থপাচারকারী মাফিয়া ডন আছে, যার কুকীর্তি ও অপরাধ জগতের খবরাখবর নিউজ পেপারে খুব একটা প্রকাশিত হতো না। কারণ তিনি অবৈধ ক্ষমতার জোরে পুরো রাউজানের নিরীহ মানুষদেরকেই জিম্মি করে শুধু ক্ষান্ত হননি, পত্রিকার সাংবাদিক মিডিয়ার লোক রাউজান থানাসহ সমস্ত রাউজানের প্রশাসনকে এমনভাবে কাবু করে রেখেছিল যে তার বিরুদ্ধে কেউ টু শব্দ করলেও তার উপর নেমে আসত অমানবিক নির্যাতন। মিথ্যে মামলায় জড়িয়ে এবং বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে প্রতিবাদকারীদেরকে স্তব্ধ করে দিত। কাউকে কাউকে করা হতো গুম এবং খুন। প্রতিবাদকারীদেরকে নিয়ে যাওয়া হতো টর্চার সেলে। আয়না ঘরের মতো উক্ত টর্চার সেলে চলত অমানবিক নির্যাতন। আর সেই কুখ্যাত মাফিয়া ডন হলেন রাউজানের সাবেক এমপি এবিএম ফজলে করিম চৌধুরী ওরফে জুনু। শুধু তাই নয়, তিনি তার এবং তার ছেলের কথিত সমাজসেবার লোক দেখানো খবরাখবর প্রচার করার জন্য রাউজানে নিজস্ব নিউজ প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছিলেন। অফলাইন এবং অনলাইনে সৃষ্টি করে রেখেছিলেন বিশাল একটা চামচা বাহিনী। তার অপকর্মের কথা কোনো সচেতন আওয়ামী লীগের নেতাকর্মীরাও উচ্চারণ করতে পারত না। যারাই তার অপকর্মের বিরুদ্ধে গিয়েছেন তাদেরকে তিনি রাউজান ছাড়া করেছেন। রাউজানে তার মতের বিরুদ্ধে যারাই ছিলেন তাদের সবাইকে তিনি রাউজান থেকে বিতাড়িত করেছিলেন। রাউজানের এক হিন্দু যুবকের সাথে কথা বলে জানতে পারলাম ফজলে করিমের চাঁদাবাজ বাহিনী কিভাবে চাঁদাবাজি করত এবং উন্নয়নের নামে কিভাবে সরকারি অর্থ আত্মসাৎ করত। ওই হিন্দু যুবক ফজলে করিমের আরও অনেক কুকীর্তির কথা বলেছিল। একজন দিন মজুরের সাথে কথা বলে জানতে পারলাম তার এক আত্মীয়ের বাড়ি রাউজানে। রাউজানে তারা বাড়ি করতে গেলে ফজলে করিমের চাঁদাবাজ বাহিনীকে দুই লাখ টাকা চাঁদা দিতে হয়েছে। পরে আরও কয়েকজনের সাথে কথা বলে জানতে পারলাম রাউজানে কেউ বাড়ি করতে চাইলে কিংবা ব্যবসা করতে চাইলে নাকি ফজলে করিমের চাঁদাবাজ বাহিনীকে বাধ্যতামূলক চাঁদা দিতে হয়। ফজলে করিমের একটি ক্যাডার বাহিনী আছে, সেই ক্যাডার বাহিনীর প্রধান তথা ফজলে করিমের সেকেন্ড ইন কমান্ড হল আরেক মাফিয়া ডন জমির উদ্দিন পারভেজ, যার সন্ত্রাসী কর্মকাণ্ডের ভয়াবহ চিত্র ফুটে উঠেছে সবার মুখে মুখে। উল্লেখ্য, গোয়েন্দাদের হাতে অর্থপাচারকারীদের নামের যে তালিকা আছে সে তালিকায় রাউজানের শীর্ষ সন্ত্রাসী জমির উদ্দিন পারভেজের নামও আছে। জমির উদ্দিন পারভেজ রাউজানে অবৈধ হুন্ডির মাধ্যমে অর্থপাচারকারীদের হোতা এবং চাঁদাবাজদের লিডার হিসেবে সবার কাছে পরিচিত। নাম প্রকাশে অনিচ্ছুক কিছু আওয়ামী লীগ নেতাকর্মীর সাথে কথা বলে জানা গেছে, এই একজন ফজলে করিমের কারণে পুরো রাউজান আওয়ামী লীগ বিতর্কিত ও সমালোচিত হয়েছে। তার অপকর্মের দায়ভার পুরো রাউজান আওয়ামী লীগের উপর এসে পড়েছে। ক্ষমতার অপব্যবহার করে পুরো রাউজানকে জিম্মি করে তিনি সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। রাউজানবাসীদের কাছ থেকে আরও জানা গেছে, রাউজানের প্রতিটা নির্বাচনে বিনা ভোটে প্রতিদ্বন্দ্বী হন এবিএম ফজলে করিম চৌধুরী। সেই থেকে রাউজানে শুরু হয় বিনা ভোটের রেওয়াজ। ইসিকে দর্শক বানিয়ে সবকিছু চলে যায় স্থানীয় সংসদ সদস্য এবিএম ফজলে করিম চৌধুরীর নিয়ন্ত্রণে। তিনিই হয়ে যান অঘোষিত নির্বাচন কমিশনার। দীর্ঘকাল যাবৎ রাউজানের স্থানীয় সরকার তথা উপজেলা পৌরসভা ইউনিয়ন পরিষদের নির্বাচন ঘিরে আর কোনো ভোট হয়নি। সব ধরনের সালিশ বিচার চালাতেন স্বৈরশাসক সাবেক এই এমপি ফজলে করিম চৌধুরী ও তার ছেলে তথাকথিত মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরী। অর্থাৎ যারাই ছিল সমস্ত অপকর্মের হোতা, তারাই ছিল সমাজের সকল দণ্ডমুণ্ডের কর্তা। একজন মুক্তিযোদ্ধার কাছ থেকে জানা গেল যে উনিশশো একাত্তর সালে ফজলে করিম চৌধুরীর বাবা ফজলুল কবির চৌধুরী ছিলেন একজন রাজাকার। এই রাজাকার পরিবারের হাতে অসংখ্য মুক্তিযোদ্ধা নির্যাতনের শিকার হয়েছেন। অর্থাৎ ফজলে করিম চৌধুরী নিজেই একজন রাজাকার পরিবারের সন্তান হয়ে সমাজে মুক্তিযুদ্ধের চেতনার বুলি আওড়াতেন, আর যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান ছিল তাদেরকে রাজাকার বলে বলে সমাজ থেকে বিতাড়িত করতেন। রাউজানে নুরুল আজম চৌধুরী নামের একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি একাধারে একজন মুক্তিযোদ্ধা ও সাবেক পুলিশ কর্মকর্তা ছিলেন। এলাকার মানুষের কাছ থেকে জানা যায়, মানুষটা খুবই সহজ সরল, দেশপ্রেমিক ও বইপ্রেমী ছিলেন। এ কারণে পনেরো বছর ধরে রাউজানে বইয়ের দোকান খুলে বসবাস করছিলেন এবং একজন মুক্তিযোদ্ধা হিসেবে তিনি মুক্তিযুদ্ধের সময়ের গল্প শোনাতেন মানুষদেরকে। এই মুক্তিযোদ্ধাকে গত দুই হাজার বিশ সালের আট ফেব্রুয়ারি তারিখে জবাই করে হত্যা করা হয়েছিল। তার মাথা কেটে দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে হত্যাকারী। পরে র্যাব সদস্যরা হত্যাকারীকে গ্রেফতার করলে দেখা গেল যে উক্ত হত্যাকারী রাউজানের এমপি ফজলে করিমের শিষ্য, ফজলে করিমের ক্যাডার বাহিনীর একজন সদস্য। গত ষোলো ফেব্রুয়ারি রাউজানে মোহাম্মদ মোছা নামের এক ওমান প্রবাসী শুক্রবার মসজিদে জুমার নামাজ পড়তে গেলে সন্ত্রাসীরা উক্ত প্রবাসীকে পিটিয়ে হত্যা করে। নিহতের পরিবারের একজন সদস্য জানিয়েছেন, পূর্বে ফজলে করিমের লোকেরা মোহাম্মদ মোছার কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করেছিল এবং তিনি চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। এ কারণে তাকে হত্যা করা হয়েছে। ফজলে করিম চৌধুরীর নির্দেশে তার ক্যাডার বাহিনীর সদস্যরা প্রকাশ্যে মানুষ হত্যার হুমকি দিত বলে জানিয়েছেন রাউজানের সর্বসাধারণ। ফজলে করিম চৌধুরীর ঘনিষ্ঠ সহচর আব্বাস চেয়ারম্যান কি বলে শুনুন।
আল্লাহর কসম, নেতার নির্দেশ আমরা পুরোপুরি পালন করব। নেতা আমাদের এবিএম ফজলে করিম চৌধুরী আমাদের মনিব, উনি যাই বলে তাই আমরা করব। ওনার নির্দেশ দিতে হয়, উনি যদি আমাকে নির্দেশ করে তোমার বাবাকে মেরে ফেলো, আল্লাহর কসম করে বলছি আমি আমার বাবাকে মেরে ফেলবো।
আপনারা নিজের কানে শুনলেন, এবিএম ফজলে করিম চৌধুরী আমাদের মুনিব। উনি যাই বলে তাই আমরা করব। উনি যদি আমাকে নির্দেশ করে তোমার বাবাকে মেরে ফেলো, আল্লাহর কসম করে বলছি আমি আমার বাবাকে মেরে ফেলব। ফজলে করিম নির্দেশ দিলে যারা নিজের জন্মদাতা পিতাকেও মেরে ফেলবে বলে প্রকাশ্যে কসম খেয়ে ঘোষণা দিতে পারে, তারা কতটা দুর্ধর্ষ ভয়ানক খুনি তা প্রশাসনকে নতুন করে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবার প্রয়োজন নেই।
যুক্তরাজ্যের লন্ডনভিত্তিক একটি অনলাইন টিভি চ্যানেলের টক শো থেকে জানা যায় যে চট্টগ্রাম জেলার রাউজানের ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আবু জাফরকে ফজলে করিম চৌধুরীর নির্দেশেই হত্যা ও লাশ গুম করা হয়। সেই টক শোতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বলেন, বিগত দুই হাজার আট সালের শেষে রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী তার সাথে মতের অমিল হওয়া একজন চেয়ারম্যানকে গ্রেফতার করে আমাকে ক্রোচ ফায়ার করতে বলে। আমি ওই এমপির কথা অমান্য করায় আমাকে র্যাব থেকে বদলি করে দেয়া হয়। পরবর্তীতে ফজলে করিম চৌধুরী তৎকালীন র্যাবের ইন্টেলিজেন্ট উইং এর প্রধান মেজর জেনারেল জিয়াউল আহসানকে দিয়ে আবু জাফরকে খুন করে লাশ গুম করেন। উল্লেখ্য, অসংখ্য ব্যক্তিকে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগে কিছুদিন আগে সেই জেনারেল জিয়াউল আহসানকে গ্রেফতার করা হয়। রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী ও তার সন্ত্রাসী বাহিনীর হাতে নির্যাতিত অন্য আরেকজন ইউপি চেয়ারম্যান সাংবাদিকদের বলেন,
আরে সুলদারি হারি ফেলে গিয়ে এবং ল্যান্ডা করি ফটো তুললি তুলি গিয়ে এই এক নম্বর আসামি ফজল করিমে চাই। প্রথম ঘটনা সোনা লেগে গিয়ে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টিয়ার এবং ক্যাশ লেগে পনেরো হাজার টিয়া আর মাল সামানা ক্ষতি সাধন করছি চার লক্ষ টিয়ার এবং ইয়ার ফরদি তারা আর বাঁধি গিয়ে আবার নুলাম চেয়ারম্যানের বাড়ির পিছনে জেলে ভরা এখন এই নির্যাত বা তিন লাখ টিয়া নেই সারি দিবুলো হয়ে। এরপরে সাবু চেয়ারম্যান এই যে সাবেক ওর বাড়ি নিয়ে আর অস্ত্র আর গুলি দিয়ে আর সালাম দিই পুলিশের হাসে। আজ একখান মামলা করছি এবিএম ফজল করিম চৌধুরীর নির্দেশ ক্রমে এক হইতে সাতাশ পর্যন্ত আর মামলার আসামি এবং আই মামলা দায়ের করছি ম্যাজিস্ট্রেট আছে এখন বর্তমান সিবিআই এর তদন্ত দিকে।
এছাড়া কম্পিউটার প্রকৌশলীর ছাত্র শ্রীকান্ত রক্ষিতকে গুম করে হত্যা মামলায় মূল পরিকল্পনাকারী হিসেবে জড়িত ফজলে করিম চৌধুরীর নামে চার্জশিট দেওয়া হয় কোতোয়ালি থানায়। একটি জাতীয় পত্রিকার পাতা থেকে জানা যায়, হাসিনা সরকারের সময়কালে দোর্দণ্ড প্রতাপশালী ছিলেন চট্টগ্রাম রাউজানের এই সাবেক এমপি ফজলে করিম চৌধুরী ওরফে জুনু। হাসিনার খাস লোক হিসেবে পরিচিত ছিলেন তিনি। রাউজান এলাকায় ফজলে করিম চৌধুরী জুনুর কথায় ও ইশারায় প্রশাসন উঠতবসত, যা হিন্দি মুভির মাফিয়া ডনকেও হার মানায়। ফজলে করিম চৌধুরী জুনুর স্বৈরশাসনামলে এলাকায় ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কোনো মানুষের ঠাঁই ছিল না, উপায় ছিল না টু শব্দটি করারও। ভিন্ন মতাদর্শের কোনো লোকের রাউজান এলাকায় থাকা এবং যাওয়াতেই ছিল অঘোষিত নিষেধাজ্ঞা। শুধুই তাই নয়, এই সাবেক এমপি ক্ষমতা ও পদপদবীর চরম অপব্যবহার করে সীমাহীন দুর্নীতির মাধ্যমে বিদেশে বিপুল অঙ্কের অর্থসম্পদ পাচার করেছেন। বিদেশে বিশেষত সংযুক্ত আরব আমিরাতে গড়ে তুলেছেন তাদের কালো টাকার বিজনেস। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে একথা জানা গেছে। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, ফজলে করিম চৌধুরী জুনুর দেড় হাজার কোটি টাকা দুবাইসহ আমিরাতের বিভিন্ন শহরে আবাসন ও ল্যান্ড ডেভেলপমেন্ট খাতে পুঁজি বিনিয়োগ করেছেন জুনুর পক্ষ থেকে রাউজানের সিএনজি জসিম। এর মধ্যে আজমাইন শহরের সৌদি জার্মান হসপিটালের পেছনে চল্লিশ বিঘা জায়গা ক্রয় করেছেন সিএনজি জসিম। বিনিয়োগকৃত অর্থের পুরোটাই রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী জুনুর।
দীর্ঘ ত্রিশ বছরের বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যের দুবাই সিটিতে ব্যবসা করছেন ফটিকছড়ির প্রবাসী রফিক আহমেদ। তিনি জানান, দুবাইসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অর্থপাচার করে আবাসন খাতে বিনিয়োগ করেছেন ফজলে করিম চৌধুরী জুনু। রাউজানের সিএনজি জসিম এই এমপির পক্ষ হয়ে অবৈধ অর্থ আরব আমিরাতের আজমাইনে বিনিয়োগ করেছেন। এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন পাচারকৃত বিপুল অঙ্কের অবৈধ অর্থের বিনিময়ে সৃজিত বিশাল মাপের ব্যবসা। এছাড়া মধ্যপ্রাচ্যের ওমানে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন ওমান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের কয়েকজন নেতা ফজলে করিম চৌধুরী জুনুর অর্থ বিনিয়োগ সম্পর্কে তথ্য দিয়েছেন। তারা জানান, ফজলে করিম চৌধুরী বিদেশে অর্থপাচার করে বিনিয়োগের জন্য কয়েকজন প্রবাসী ব্যবসায়ীর সাহায্য নিয়েছেন। তারা প্রবাসে একসময় শ্রমিকের কাজ করলেও এখন সবাই অবৈধ অর্থ বিনিয়োগ করে আলাদিনের চেরাগ পেয়ে গেছেন। গোয়েন্দা পুলিশের কর্মকর্তারা জানান, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে স্বর্ণ চোরাচালানের বড় অংশই নিয়ন্ত্রণ করে আসছিলেন ফজলে করিম জুনু। ফজলে করিম জুনুর হয়ে স্বর্ণ চোরাচালানের বিষয়টি দেখভাল করতেন তার ব্যক্তিগত সহকারী সুমন। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ছিলেন ফজলে করিম জুনু। ফজলে করিম জুনুর প্রত্যক্ষ মদদে রেলওয়ে পূর্বাঞ্চল এবং রেলওয়ে পশ্চিমাঞ্চল দুর্নীতি ও অনিয়মের আখড়ায় পরিণত হয়। রেলওয়ে পূর্বাঞ্চলের সূত্র জানায়, গত ষোলো বছরে চট্টগ্রাম রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান কার্যালয়ের সব দরপত্র এবং ইজারা নিয়ন্ত্রণ করতেন তিনজন মাফিয়া ডন। এই তিনজনের সিন্ডিকেটকে মূলত আশ্রয় প্রশ্রয় দিয়ে টাকা ভাগাভাগি করতেন ফজলে করিম জুনু। একইভাবে রেলওয়ের দরপত্র, ইজারাসহ বিভিন্ন খাতে লুটপাটের বিপুল অঙ্কের টাকা পাচার করে মধ্যপ্রাচ্যে ব্যবসার জগৎ গড়ে তুলেছেন ফজলে করিম জুনু। চট্টগ্রামের হালদাপাড়ের মানুষের সাথে কথা বলে জানা যায়, এককালে হালদা নদীর দুপারের দরিদ্র মৎস্যজীবীরা হাতজাল দিয়ে হালদা নদী থেকে মাছ ধরে পরিবারের ভরণপোষণ করত। কিন্তু ফজলে করিম চৌধুরী জুনু হালদা নদীর দুপারের দরিদ্র মৎস্যজীবীদের হক নষ্ট করে সিন্ডিকেট করে হালদা নদীর মৎস্য আহরণ করার একচেটিয়া ব্যবসা করে গেছেন। তাছাড়া কানাডার বেগমপাড়ায় ফজলে করিম জুনুর যাতায়াত থাকতে পারে বলে অনেকে জানিয়েছেন। আরও জানা যায়, বিশ্বের বিভিন্ন দেশে সরকারি অর্থপাচার করে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছেন ফজলে করিম জুনু। উল্লেখ্য যে, দীর্ঘদিন ধরে অবৈধ ক্ষমতার জোরে ফজলে করিম জুনু তার সমস্ত কুকীর্তি ধামাচাপা দিয়ে রেখেছিল। গত পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতন হলে ফজলে করিম জুনু এবং তার ক্যাডার বাহিনী সবাই রাউজান থেকে পালিয়ে যায়। এরপর জাতীয় পত্রিকা থেকে শুরু করে স্থানীয় পত্রিকায় ফলাও করে ছাপা হতে শুরু হল ফজলে করিম জুনুর দুর্নীতি ও অপশাসনের কাহিনী। সে সাথে শুরু হয় ভুক্তভোগীদের একের পর এক মামলা, যারা এতদিন তার বিরুদ্ধে মামলা করতে পারেননি। সম্প্রতি চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি করে ছাত্র হত্যার নির্দেশদাতা হিসেবে ফজলে করিম চৌধুরী জুনুসহ দুইশত উনসত্তর জনের বিরুদ্ধে পাঁচলাইশ থানায় হত্যা মামলা দায়ের করেছেন নিহতের পরিবার। মামলার অপরাধ বিবরণীতে জানানো হয়, আসামিরা পরস্পর যোগসাজশ ও গোপন বৈঠক করে চট্টগ্রামে ছাত্র আন্দোলনকারীদের উপর গুলি করে ছাত্র হত্যা করার নির্দেশ প্রদান করে। পাঁচলাইশ থানার ওসি সন্তোষ কুমার চাকমা বলেন, চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত ফারুকের বাবা বাদী হয়ে এই হত্যা মামলাটি দায়ের করেন।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পাহাড় কেটে মাটি লুট করায় প্রায় সাত বছর আগে ওই পাহাড়ের মাটি ধসে শিশুসহ তিনজনের মৃত্যুর ঘটনায় ফজলে করিম চৌধুরী জুনুসহ দুইশত সত্তর জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে রাঙ্গুনিয়া থানায়। মামলার অপরাধ বিবরণীতে জানা যায়, দুই হাজার সতেরো সালের ত্রিশ ডিসেম্বর রাঙ্গুনিয়ার রাজানগর এলাকায় পাহাড় ধসে শিশুসহ তিনজনের মৃত্যু হয়। আসামিদের মালিকানাধীন ডেভেলপার্স কোম্পানি ওই এলাকার পাহাড় কেটে ফেলে। আসামিরা সিন্ডিকেট গড়ে তুলে পাহাড় কেটে চট্টগ্রামসহ বিভিন্ন স্থানে মাটি বিক্রি করে আসছিলেন। তবে ভয়ে সে সময় কেউ তাদের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায়নি। অভিযুক্তদের নির্বিচারে পাহাড় কাটার ফলে ভূমিধসের ঘটনা ঘটলেও বন বিভাগ ও স্থানীয় প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি। তাছাড়া রাউজানেও টিলাপাহাড় কেটে তথাকথিত আবাসন প্রকল্পের নামেও চলছিল দুর্নীতি। এগুলির বিরুদ্ধে মুখ খোলার সাধ্য ছিল না কারোর। বিগত সরকারের আমলে চাঁদা দাবির অভিযোগে ফজলে করিম চৌধুরী জুনুসহ তেইশ জনের বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করেছেন রাউজান বিনাজুরি ইউনিয়নের বাসিন্দা ইস্তিয়াক হোসেন। মামলার অপরাধ বিবরণীতে জানা যায়, দুই হাজার চৌদ্দ সালের দুই অক্টোবর আসামিরা তার কাছে ত্রিশ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে এমপি ফজলে করিম চৌধুরী জুনুর নির্দেশে বাদীর ঘরে হামলা করে তাকে মারধর করে জখম করে। এ সময় বাদীর ঘর থেকে নগদ দশ লাখ টাকা, পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, মোবাইল চুরি করে নিয়ে যায় এবং ঘরের আসবাবপত্র ভাঙচুর করে। এছাড়া অরাজনৈতিক তরিকতভিত্তিক সংগঠন মুনিরীয়া যুব তবলীগ কমিটির শাখার দুইজন সম্পাদক ফজলে করিম চৌধুরী জুনুর বিরুদ্ধে দুইটি মামলা দায়ের করেছেন। বিগত সরকারের আমলে মুনিরিয়ার সাথে সংঘটিত ঘটনাগুলি আরও বেশি ভয়াবহ ও মারাত্মক। ফজলে করিম জুনুর নির্দেশে তার ক্যাডার বাহিনী মুনিরীয়া যুব তবলীগ কমিটির উপর চালিয়েছিল নারকীয় সন্ত্রাসী তাণ্ডবলীলা। ওই সময় সন্ত্রাসীরা মুনিরীয়া যুব তবলীগ কমিটির প্রায় অর্ধ শতাধিক এবাদতখানায় ব্যাপক ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে। পবিত্র কুরআন তছনছ করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় সব। মুনিরীয়া যুব তবলীগ কমিটির অনুসারীদের বাড়ি বাড়ি গিয়ে চালানো হয় সন্ত্রাসী হামলা ও লুটপাট। দীর্ঘ সাড়ে পাঁচ বছর মুনিরীয়া যুব তবলীগ কমিটির অনুসারীদেরকে রাউজানে নিজ বাড়িতে আসতে দেয়নি ফজলে করিমের ক্যাডার বাহিনী। উল্লেখ্য, এরকম আরও শত শত ঘটনা রয়েছে রাউজানে। রাউজানের বিভিন্ন শ্রেণী পেশাজীবী মানুষের সাথে কথা বলে জানা গেছে, ফজলে করিম চৌধুরী জুনুর আরও অনেক অপকর্ম রয়েছে যা বলে শেষ করা যাবে না। রাউজানের সর্বস্তরের মানুষের এখন একটাই দাবি, ফজলে করিম চৌধুরী জুনু ও তার সন্ত্রাসী বাহিনীকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এটা এখন রাউজানের গণদাবিতে পরিণত হয়েছে। রাউজানের ছাত্রজনতা জানিয়েছে, এই পবিত্র ভূমি রাউজানে স্বৈরাচার ফজলে করিম চৌধুরী জুনু এবং তার ক্যাডার বাহিনীর জায়গা আর হবে না। যেখানেই যে নামেই তাদেরকে পাওয়া যাবে, রাউজানের ছাত্রজনতা তাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে।
সন্ত্রাসীরা দখল করে রেখেছিল, আমরা মহসিন কলেজকে স্বাধীন ঘোষণা। আর কোনো খুনি সন্ত্রাসীদের জায়গা হবে না।
আমরাও চাই ছাত্র জনতার অভূতপূর্ব আন্দোলনের মাধ্যমে রাউজানে এখন শান্তির যে পরিবেশ বিরাজ করছে, তা পরাজিত শকুনরা যেন আর কোনোদিন বিনষ্ট করতে না পারে। শুধু রাউজান নয়, বার আউলিয়ার পুণ্যভূমি এই চট্টগ্রাম যেন শান্তির জনপদ হিসেবে সবাই মিলেমিশে শান্তিতে সম্প্রীতিতে বসবাস করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।